মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দুয়ারে সরকার আর পাড়ায় সমাধান। আজ আমরা দেখতে পাচ্ছি দুয়ারে বোমা, পাড়ায় গুলি। তার নাম গুলশন কলোনি। রাত্রে চলছে গুলি, ভোরে পড়ছে বোমা। এর নাম গুলশন কলোনি। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলতেন তিনি নাকি গুন্ডা কন্ট্রোল করেন, আর আজ আমরা দেখতে পাচ্ছি গুন্ডারা কন্ট্রোল করছে গোটা রাজ্যকে। দেখুন,
প্রকাশ্য রাস্তায় গোলাগুলি, ব্যস্ত এলাকায় দুষ্কৃতীদের তাণ্ডব। এই ভয়াবহ ছবি খাস কলকাতার গুলশান কলোনির। এলাকা দখল নিয়ে বৃহস্পতিবার রাতে গুলি, তারপর ভোরে বোমাবাজি।
গুলশান কলোনিতে ফের গুলি চলল। গুলিতে ইনজিওর্ড হয়েছেন একজন ব্যক্তি, খুরশেদ আলম নামে একজন ব্যক্তি। দূরে একটি যে ক্লাব রয়েছে তার যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে গোটা তাণ্ডবের চিত্র।
গুলি, বোমা, হাঙ্গামা, আতঙ্কে স্থানীয়রা। এসবের পেছনে রয়েছে এলাকার বেআইনি নির্মাণ এবং নেতার অনুগামীদের দাদাগিরি।
মিনি ফিরোজ আছে, তার সঙ্গে সাজিদ আছে, সাজিদ আছে। একটু মানে সংগঠন বানিয়েছে কি আমি ইনলিগাল কাজ করব আর করতে থাকবো।
স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জাভেদ খানের ঘনিষ্ঠ মিনি ফিরোজ তার দলবলে বৃহস্পতিবার রাতে হামলা চালায় বলে অভিযোগ ওঠে। আর আক্রান্ত ব্যক্তি স্থানীয় কাউন্সিলর সুশান্ত ঘোষের অনুগামী। ঘাসফুলের এই বিধায়ক কাউন্সিলরের দ্বন্দ্ব কারোর অজানা নয়।
একটা মানে সোশ্যাল মিডিয়াতে একটা ইয়ে করেছিলাম কি এখানে ইলিগাল বিল্ডিং কেন হচ্ছে, তার জন্য কাউন্সিলর নিজের লোককে লাগিয়ে দিয়েছে আমার পিছনে। দাদা ওসব এলাকা বাসিন্দা না, সব কাউন্সিলর লোক আছে। আমি tmc পার্টি করি।
চলবে গুলশান কলোনিতে বোমাগুলি চলবে না তো কোথায় চলবে? ওখানে সাংসদ, ওখানকার বিধায়ক আর ওখানকার কাউন্সিলরের মধ্যে লড়াই, সুশান্তবাবুর সাথে আরেকজনের লড়াই, এবং এর আগে সুশান্তবাবু গুলি খেয়েছিলেন।
তো যেখানে রোহিঙ্গা ঢুকবে সেখানে এই জিনিসই হবে, যেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকবে, যেখানে ইলিগাল ইমিগ্রেন্টসরা থাকবে সেখানেই এ ধরনের ঘটনা ঘটবে। এটা তো কোনো বিস্ময়ের বিষয় নয়। এবার গোটা কলকাতাটাই গুলশান কলোনি হয়ে যাবে, সেদিকে ধীরে ধীরে এগোচ্ছে।
কলকাতায় একের পর এক অপরাধের সঙ্গে নাম জড়িয়েছে গুলশান কলোনি। এই ঘিঞ্জি এলাকা থেকে একদল বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে ভিন রাজ্যের পুলিশ। তারপর বৃহস্পতিবার গুলি বোমা। অনেকেরই প্রশ্ন, গুলশান কলোনিতে কলকাতা পুলিশের নজরদারি আছে তো? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।